IHT-MATS ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা কিন্তু এতদিন অ্যাডমিট কার্ডের অপেক্ষায় ছিলে যে আবার নতুন করে তোমরা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, বা তোমরা যারা আগে ডাউনলোড করতে পারোনি তারা আদৌ নতুন করে ডাউনলোড করতে পারবে কিনা। তো তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে বোর্ড থেকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী উনিশ অক্টোবর থেকে একুশ অক্টোবরের ভিতর তোমরা আবার নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা যারা আগে অ্যাডমিট কার্ড তুলেছিলে তাদেরকে আবার নতুন করে অ্যাডমিট কার্ড তুলতে হবে কিনা, অথবা যারা আগে তুলতে পারোনি তারা কি নতুন করে অ্যাডমিট কার্ড তুলতে পারবে কিনা। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু আবার নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর যেহেতু নোটিশ দেওয়ার সাথে সাথে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিতে পারছি না, কারণ একটা ভিডিও বানিয়ে প্রসেস করে আপলোড দিতে দিতে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে তোমাদের পঁচিশ ছাব্বিশ সেশনের নতুন IHT-MATS পরীক্ষার্থীদের নিয়ে আমাদের একটি WhatsApp group রয়েছে, সেখানে তোমাদের প্রতিদিন নতুন নতুন আপডেট দেওয়া হয়। তোমরা সবাই সেই গ্রুপে অ্যাড হয়ে যাও। গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর তোমাদের ভর্তি পরীক্ষায় ফাইনাল প্রিপারেশনের জন্য আমাদের গ্রুপে একটি বর্তমানে কোর্স চালু রয়েছে, যেটার মূল্য মাত্র একশো টাকা। এখানে তোমরা সাতটি সাবজেক্টের উপর সাতটি আলাদা আলাদা পরীক্ষা এবং সকল বিষয়ে পাঁচটি পরীক্ষা দিতে পারবে, যেটার মূল্য মাত্র একশো টাকা। আমি বলবো যদি তোমরা এই ভিডিওটি ভর্তি পরীক্ষা দুই থেকে তিন দিন আগেও দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের কোর্সটি নিয়ে এই পরীক্ষাগুলো দিয়ে তোমরা কমপ্লিট করে নেবে। কারণ আমি মনে করি এই পরীক্ষাগুলো যদি তোমরা দিতে পারো তাহলে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। কোর্সটি কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা ডিসক্রিপশন থেকে WhatsApp এ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে। আর তোমরা অনেকে সরকারি IHT-MATS চান্স না হলে প্রাইভেটে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করে রাখো, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই প্রাইভেট IHT-MATS কথা বলে সিট কনফার্ম করে রাখতে হবে, কারণ দেখা যাচ্ছে পরবর্তীতে ভালো প্রতিষ্ঠানগুলোতে সিট থাকে না। আর তোমরা যারা ঢাকার ভিতর প্রাইভেট IHT-MATS ভর্তি হওয়ার চিন্তা ভাবনা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ একটি ভালো প্রতিষ্ঠান এবং ক্যারিয়ারে ভালো কিছু করার জন্য তোমাদের অবশ্যই ঢাকায় আসতে হবে। আর অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও রয়েছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সেই ভিডিওটি দেখে নিবে। আর IHT-MATS সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।